বেলজিয়াম উত্তর-পশ্চিম ইউরোপের একটি দেশ। এটি একটি সাংবিধানিক রাজতন্ত্র। এটি ইউরোপের ক্ষুদ্রতম এবং সবচেয়ে ঘনবসতিপূর্ণ দেশগুলির একটি। বেলজিয়াম ইউরোপীয় ইউনিয়নের প্রতিষ্ঠাতা সদস্য। এটি ইউরোপের সর্বাধিক নগরায়িত দেশ। এখানকার সাতানব্বই শতাংশ লোক শহরে বাস করে। নেদারল্যান্ডস ও লুক্সেমবার্গের সাথে মিলে বেলজিয়াম নিচু দেশগুলি গঠন করেছে। দেশটির নাম বেলগায়ে নামের এক কেল্টীয় জাতির নাম থেকে এসেছে। এই জাতিটি এখানকার আদি অধিবাসী ছিল। খ্রিস্টপূর্ব সাতান্ন অব্দে জুলিয়াস সিজার এলাকাটি দখল করে নেন। brussels শহরটি বেলজিয়ামের রাজধানী ও বৃহত্তম শহর। ইউরোপীয় কমিশন, ন্যাটো এবং বিশ্ব শুল্ক সংস্থার সদর দপ্তর brussels শহরে অবস্থিত। এছাড়া ইউরোপীয় পার্লামেন্টের নতুন ভবন এখানে অবস্থিত। ফ্রান্স এবং উত্তর ইউরোপের সমভূমির মধ্যস্থলে অবস্থিত দেশ বেলজিয়াম। এর উত্তরে উত্তর সাগর। ইউরোপের একটি ভৌগোলিক সঙ্গমস্থলে অবস্থিত হওয়ায় দেশটি মধ্যযুগ থেকেই একটি প্রধান বাণিজ্যিক কেন্দ্র। উত্তর সাগরের মাধ্যমে দেশটি বাকি বিশ্বের সাথে বাণিজ্য চালায়। বেলজিয়ামের অবস্থান সামরিক কৌশলগত দিক থেকেও গুরুত্বপূর্ণ। এই অঞ্চলটির নিয়ন্ত্রণ নিয়ে বহু যুদ্ধ হয়েছে। আঠারোশো ত্রিশ সালে বেলজিয়াম স্বাধীনতা লাভ করে। বেলজিয়াম তিনটি অঞ্চলে বিভক্ত: ফ্লান্ডার্স, ওয়ালোনিয়া এবং brussels ক্যাপিটাল সিটি। ফ্লান্ডার্স অঞ্চলটি ব্রাসেলসের উত্তর ও পশ্চিমে অবস্থিত। এখানে বেশিরভাগ লোক ওলন্দাজ বা ফ্লেমিশ ভাষায় কথা বলেন এবং এরা ফ্লেমিং নামে পরিচিত। ওয়ালোনিয়া ব্রাসেলসের পূর্বে এবং দক্ষিণে অবস্থিত ও এখানকার বেশিরভাগ লোক ফরাসি ভাষায় কথা বলেন। এরা ওয়ালন নামে পরিচিত। brussels অঞ্চলে উভয় জাতের লোকের বসবাস। প্রতিটি অঞ্চলই প্রায় স্বায়ত্তশাসিত, কিন্তু ফ্লেমিং ও ওয়ালনদের মধ্যে এখনও তীব্র দ্বন্দ্ব বিদ্যমান। ফ্লান্ডার্স এলাকা স্বাধীন রাষ্ট্র হিসাবে আত্মপ্রকাশ করতে আগ্রহী।
ভাষার জন্যে বেলজিয়ানরা যুদ্ধবিগ্রহে পর্যন্ত লিপ্ত হয়েছে। প্রধান ভাষা দুটি ফ্লেমিশ এবং ফরাসি। তৃতীয় প্রচলিত ভাষা জার্মান। কেবল brussels শহরে ফ্লেমিশ এবং ফরাসি উভয় ভাষাই সরকারিভাবে ব্যবহৃত হয়। ফ্লান্ডার্স এলাকায় অবিমিশ্রভাবে ফ্লেমিশ ভাষা প্রচলিত। ওয়ালোনিয়া এলাকায় প্রচলিত ফরাসি ভাষা। তবে দূতাবাসের শহর ব্রাসেলসে ইংরেজি ব্যাপকভাবে প্রচলিত। বেলজিয়ামে দুইটি সরকারি ভাষা প্রচলিত, ওলন্দাজ এবং ফরাসি। বেলজিয়ামের প্রায় সাতান্ন শতাংশ লোক ওলন্দাজ ভাষার একটি উপভাষা ফ্লেমিশে কথা বলে। ফরাসি ভাষা প্রায় তেত্রিশ শতাংশ লোকের মাতৃভাষা এবং ফরাসি ভাষীরা মূলত দেশের দক্ষিণাঞ্চলে ওয়ালুন অঞ্চলে বাস করে। বেলজিয়ামের রাজধানী brussels একটি দ্বিভাষিক এলাকা। এছাড়া পূর্বের ভিট প্রদেশগুলিতে প্রায় দেড় লক্ষ জার্মান ভাষাভাষী বাস করে। বেলজিয়ামের সংখ্যালঘু ভাষাগুলির মধ্যে আরবি, তুর্কি, কাবিলে, স্পেনীয়, পর্তুগিজ এবং লেৎসেবুর্গেশ ভাষা অন্যতম। বেলজিয়ামের রাজনীতি একটি যুক্তরাষ্ট্রীয় সংসদীয় প্রতিনিধিত্বমূলক গণতান্ত্রিক সাংবিধানিক রাজতন্ত্র কাঠামোয় সংঘটিত হয়। রাজা বা রানী হলেন রাষ্ট্রের প্রধান, সরকার প্রধান হলেন প্রধানমন্ত্রী। রাষ্ট্রের নির্বাহী ক্ষমতা সরকারের ওপর ন্যস্ত। আইন প্রণয়নের ক্ষমতা সরকার এবং দ্বিপাক্ষিক আইনসভা উভয়ের ওপর ন্যস্ত। আঠারোশো ত্রিশ সালে এই নামটির আধুনিক রাষ্ট্র প্রতিষ্ঠার আগে বেলজিয়ামের ইতিহাস বিস্তৃত ছিল এবং এর প্রতিবেশী দেশগুলির মধ্যে নেদারল্যান্ডস, জার্মানি, ফ্রান্স এবং লুক্সেমবার্গের সাথে জড়িত। কৌশলগত অবস্থান, বিভিন্ন সংস্কৃতির মধ্যে যোগাযোগের দেশ হিসাবে এবং ইতিহাসের কারণে বেলজিয়ামকে ইউরোপের ক্রস রোডস বলা হয়। এর মাটিতে প্রচুর সেনাবাহিনী লড়াই করার কারণে এটিকে ইউরোপের যুদ্ধক্ষেত্র বা ইউরোপের ককপিটও বলা হয়ে থাকে।
এটি ইউরোপীয় জাতি হিসাবেও লক্ষণীয়, যেটি লাতিন উৎপন্ন ফরাসি এবং জার্মানিক ডাচদের একটি ভাষার সীমানা ধারণ করে এবং এর দ্বারা বিভক্ত। বেলজিয়ামের আধুনিক আকৃতিটি আংশিকভাবে বার্গুন্ডিয়ান নেদারল্যান্ডসের মধ্যে সতেরোটি প্রদেশ পর্যন্ত সন্ধান করা যেতে পারে। এই দেশগুলি মধ্যযুগীয় ফ্রান্স এবং জার্মানিকে বিভক্ত করে দিয়েছিল স্কেল্ডের প্রাচীন সীমানাটিকে বিস্তৃত করে। ফরাসি বিপ্লব যুদ্ধের ফলে উনিশশো উনষাট সালে বেলজিয়াম ফ্রান্সের অংশ হয়ে যায়, যা ক্যাথলিক গির্জার অন্তর্গত অঞ্চলগুলির আধা স্বাধীনতার অবসান ঘটায়। আঠারোশো চোদ্দ সালে ফরাসিদের পরাজয়ের পরে নেদারল্যান্ডসের একটি নতুন যুক্তরাজ্য তৈরি হয়েছিল, যা অবশেষে আঠারোশো ত্রিশ থেকে আঠারোশো উনচল্লিশ সালের বেলজিয়াম বিপ্লবের সময় আরও একবার বিভক্ত হয়ে তিন আধুনিক দেশ বেলজিয়াম, নেদারল্যান্ডস এবং লুক্সেমবার্গকে দিয়েছিল। বেলজিয়ামের বন্দর এবং টেক্সটাইল শিল্পটি মধ্যযুগে গুরুত্বপূর্ণ ছিল এবং আধুনিক বেলজিয়াম প্রথম বিপ্লব অনুভূতকারী একটি দেশ, যা উনিশ শতকে সমৃদ্ধি এনেছিল, কিন্তু উদার ব্যবসায়ী এবং সমাজতান্ত্রিক কর্মীদের মধ্যে রাজনৈতিক দ্বন্দ্বের সূচনা করেছিল। রাজা বেলজিয়াম কঙ্গোতে একটি নিজস্ব ঔপনিবেশিক সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন। এটি উনিশশো আট সালে একটি বড় কেলেঙ্কারির পরে সরকার দখল করে নেয়। বেলজিয়াম নিরপেক্ষ ছিল, তবে ফ্রান্সের পথ হিসাবে এটির কৌশলগত অবস্থান উনিশশো চোদ্দ এবং উনিশশো চল্লিশ সালে জার্মানি আক্রমণ করেছিল। যুদ্ধোত্তর যুগে বেলজিয়াম ইউরোপীয় ইউনিয়নের একজন প্রতিষ্ঠাতা সদস্য হিসাবে ইউরোপীয় ইউনিয়নের নেতা ছিল। brussels এখন ন্যাটোর সদর দপ্তরের হোস্ট এবং ইউরোপীয় ইউনিয়নের ডি ফ্যাক্টো রাজধানী। উপনিবেশগুলি উনিশশো ষাটের দশকের গোড়ার দিকে স্বাধীন হয়েছিল। রাজনৈতিকভাবে দেশটি একসময় ধর্ম সম্পর্কিত বিষয়গুলিতে মেরুকৃত হয়েছিল এবং সাম্প্রতিক দশকগুলিতে ভাষাভেদ এবং অসম অর্থনৈতিক উন্নয়নের কারণে এটি নতুন বিভাজনের মুখোমুখি হয়েছিল।
এই চলমান বৈরিতা উনিশের দশকের পর থেকে সুদূর প্রসারী সংস্কার ঘটিয়েছে। পূর্বের একক বেলজিয়াম রাজ্যটিকে একটি ফেডারেল রাজ্যে রূপান্তর করেছে এবং পুনরায় সরকারি সংকট দেখা দিয়েছে। এটি তখন তিনটি অঞ্চলে বিভক্ত: উত্তরে ফ্লান্ডার্স, দক্ষিণে অলোনিয়া এবং মাঝখানে দ্বিভাষিক brussels. জার্মানির সীমান্তে একটি জার্মানভাষী জনসংখ্যা রয়েছে, যা আঠারোশো পনেরো সালে ভিয়েনার কংগ্রেসে প্রুশিয়ার কাছে দেওয়া হয়েছিল, কিন্তু প্রথম বিশ্বযুদ্ধের পরে উনিশশো উনিশ সালে ভার্সাই চুক্তির পরে বেলজিয়ামে যুক্ত হয়েছিল। জার্মান বেলজিয়ামের তৃতীয় সরকারি ভাষা। আধুনিক দেশটি তৈরি হওয়ার সময় বেলজিয়াম নাম বেছে নেওয়া হয়েছিল, তবে এর দীর্ঘ ইতিহাস রয়েছে। এটি মূলত একটি ধ্রুপদী নাম, জুলিয়াস সিজার দ্বারা ব্যবহৃত। আধুনিক দেশটি তৈরি হওয়ার আগ পর্যন্ত এই শব্দটি বিভিন্ন উপায়ে মাঝে মাঝে ব্যবহৃত হতে থাকে। রোমান শাসনের অধীনে এই অঞ্চলটি বেলজিকা সেকুন্ডা প্রদেশের সমতুল্য ছিল, যা আধুনিক বেলজিয়ামের উপকূলীয় ফ্লেমিশ অংশে বিস্তৃত ছিল। রোমান এবং মধ্যযুগের শেষ দিকে বেলজিয়াম শব্দটি রোমান বেলজিকা প্রাইমা এবং এর উত্তরসূরি আপার লোথারিঙ্গিয়া, জার্মানি, লক্সেমবার্গ এবং ফ্রান্সের মোসলে অঞ্চলে ব্যবহৃত হতো। বন্ধুরা, আজ এ পর্যন্ত। সামনে নতুন কোনো তথ্য ও নতুন কোনো ভিডিও থাকছে আপনাদের জন্য, সে পর্যন্ত সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।